smarten আইপিএসটি হলো পিওর সাইন ওয়েভ ডিএসপি। যারা চাচ্ছেন যে ফ্যানে কোনো শব্দ করবে না, আউটপুট ভোল্ট একুরেট থাকবে, কোনো ডিভাইস ক্ষতিগ্রস্ত হবে না, তারা কিন্তু পিওর সাইন ওয়েভ আইপিএস নিতে পারেন। এগুলো স্যাম্পল, আমার ভেতরে আরো মাল আছে ইনশাল্লাহ। এগুলো যদি কারো পাইকারি বা খুচরা নেয়ার প্রয়োজন হয় আপনারা ফোন কল দিবেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, কল করবেন।
যাদের বাসাতে বিশেষ করে ছোট বাচ্চারা আছে, গরমের সময় কিন্তু খুবই কষ্ট হয় তাদের, হ্যাঁ, তারা কিন্তু চাইলে এই বাজেট ফ্রেন্ডলি কিন্তু এইগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো আপনারা অতি সত্বর কিন্তু নিতে পারেন।
এবং গ্যারান্টিও আছে, প্রত্যেকটা আইপিএস এর তিন মাস একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। দেখা যায় একটা আইপিএস কিনেছেন, তিন বছর পার হয়ে গেছে, তারপর সামান্য সমস্যা দেখা দিছে, আমি বিনামূল্যে অনেক ঠিক করে দেই, আমি বিল নেই না, টাকা নেই না, এরকম।
আমরা চলে এসেছি কুড়িগ্রাম ইলেকট্রনিক্সে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে আপনার কাছ থেকে আমরা শুনেছি আগে যে আপনার এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ইউপিএস, আইপিএস এবং ব্যাটারি যাবতীয় সবকিছু পাওয়া যায়, নতুন এবং পুরাতন, এবং কিন্তু এগুলো মেরামতো করা যায়। তো ভাই এই যে হচ্ছে ইয়াগুলো আছে, আমার আইপিএস গুলো আছে,
হ্যাঁ, আসলে রহিম আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন বললেও চলে।
হুম,
এগুলো বিভিন্ন অফিস থেকে লট কিনে আমরা ভেতরে একটু টুকটাক মেরামত করতেই হয়। দেখা যায় কোনোটা ফিউজ কাটা থাকে, কোনোটা আবার সুইচ খারাপ থাকে। এগুলো একদম নতুনের মতো বললেই চলে। এ যেমন একটা আইপিএস, ছোট একটি আইপিএস, যদিও আলো স্বল্পতার কারণে ওইভাবে দেখা যাচ্ছে না। এটা ছোট একটি আইপিএস, তিনশো পঞ্চাশ ভিএ, এটাতে তিনশো ওয়াট লোড ক্যাপাসিটি। যারা দুইটা সিলিং ফ্যান চালাবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি আইপিএস। এটাতে একশো এম্পিয়ার ব্যাটারি লাগালে দুইটা ফ্যান আট থেকে দশ ঘন্টা সার্ভিস দিবে। আইপিএস ব্যাটারি লাগাতে হবে একশো এম্পিয়ার পানি ব্যাটারি।
এটাতে ভাই হচ্ছে দাম কেমন পড়বে, খরচ কেমন পড়বে?
এটা আসলে শুধু আইপিএস এর মূল্য পাঁচ হাজার টাকা, আর ব্যাটারি অবশ্যই আপনারা যার যার মতো কিনে নেবেন।
আচ্ছা দর্শক, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভাইয়ের এখানে কিন্তু স্টক করা আছে, অনেক মাল স্টক করা আছে। সো আপনারা যারা কম বাজেটে খুঁজতেছেন, যে অনেকেই আমরা জানি যে আইপিএস এর দাম কিন্তু অনেক বেশি হয়, অনেকে আমরা এই বাজেটের জন্য কিন্তু আমরা আমাদের ঘরে লাগাইতে পারি না। আমাদের যারা যাদের বাসাতে বিশেষ করে ছোট বাচ্চারা আছে, গরমের সময় কিন্তু খুবই কষ্ট হয় তাদের, হ্যাঁ, তারা কিন্তু চাইলে এই বাজেট ফ্রেন্ডলি কিন্তু এগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো আপনারা অতি সত্বর কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু সার্ভিস নর্মাল যেরকম হয় ব্যাটারি ব্যাকআপের উপর ডিপেন্ড করে সেরকমই দিবে, ব্যাটারির উপর ডিপেন্ড করবে। এবং এটা কিন্তু হচ্ছে একদম কম দামে, যেটা বলা হয় একদম সুলভ মূল্যে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন।
এবং গ্যারান্টিও আছে, প্রত্যেকটা আইপিএস এর তিন মাস একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়।
আর ভাই যে কোনো ধরনের সার্ভিস সংক্রান্ত সমস্যার কারণে তো ভাই আপনার হেল্প তো তারা পাচ্ছে।
ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। যে দেখা যায় একটা আইপিএস কিনেছেন, তিন বছর পার হয়ে গেছে, তারপর সামান্য সমস্যা দেখা দিছে, আমি বিনামূল্যে অনেক ঠিক করে দেই, আমি বিল নেই না, টাকা নেই না, এরকম।
আচ্ছা ভাই, তাহলে এইখানে হচ্ছে এই ধরনের আর কি কি আছে? এটা কি শুধুমাত্র এই রহিম আফরোজের একটাই আছে নাকি আরো কোনো ক্যাটাগরি এখানে আপনার এখানে আছে যারা যারা হচ্ছে আরো,
এইখানে আপনি দেখতেছেন রহিমাফ্রোজের তিনশো পঞ্চাশ ভিএ, পাঁচশো পঞ্চাশ ভিএ আছে।
অর্থাৎ আরো বেশি এটা হচ্ছে আপনার?
হ্যাঁ, এটা যে পাঁচশো পঞ্চাশ, চারশো ওয়াটের এগুলো আছে। আবার এখানে কিছু দেখতে পাচ্ছেন পিওর সাইন ওয়েভ যে আইপিএস গুলো, এটা ডিবি সাইন ওয়েভ আটশো ভিএ ছয়শো ওয়াট। এগুলো আসলে ভ্যারাইটিস কোয়ালিটি।
আচ্ছা, আমরা আবার ভাইয়ের দোকানে চলে আসছি। আমরা এখন একটু নতুন যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো সম্পর্কে একটু জানবো।
এখন মার্কেটে যেসব আইপিএস পাওয়া যায় এটা ছয়শো ভিএ থেকে শুরু, মানে পাঁচশো ওয়াট থেকে শুরু, এর ছোট খুব কমই পাওয়া যায়। যারা দুইটা ফ্যান বা একটা ফ্যান দুই তিনটা লাইট চালাতে চাচ্ছেন, সেটা আমি ওই যে গোডাউনে দেখাইছি তিনশো পঞ্চাশ ভিএ, ওটা নিতে পারেন। যাদের তিনটা ফ্যান চার পাঁচটা লাইট চালাতে হয় তারা লুমিনাসের সাতশো ভিএটা নিতে পারেন, বা smarten এর সাতশো ভিএ আছে। এই আইপিএস গুলো ইউপিএস মোড, যার কারণে এর সুবিধা অনেক। আপনি যে ডিভাইসই চালান না কেন এটা রিস্টার্ট হবে না কারেন্ট গেলে,
অর্থাৎ মানে যেভাবে চলতেছিল সেভাবেই চলতে থাকবে।
সেভাবে স্মুথলি চলতে থাকবে। এছাড়াও দেখেন এই পাশে আহ, কিছু solar ips আছে। অনেকে solar ips খুঁজে থাকেন, ভালো মানের solar ips. এক্ষেত্রে আমি বলবো মাইক্রোটেকের কিছু মাল আছে, smarten শাইন এগারোশো ভিএ, লুমিনাস এনএক্সজি এগারো পঞ্চাশ, লুমিনাস এনএক্সজি চোদ্দ পঞ্চাশ, smarten নোভা সুপার বি এগারোশো, এই ধরনের solar ips গুলো কিন্তু অ্যাভেলেবল আমার কাছে আছে। আর
ভাই, দামের ব্যাপার যদিও হচ্ছে ব্যবসাটা হচ্ছে দাম জিনিসটা হচ্ছে একটা গোপনীয়তার ব্যাপার, তারপর যদি আমাদের দর্শকদেরকে একটু বলতেন যে দামের বিষয়টা হচ্ছে কেমন কি কিভাবে কি রাখা যায়।
দাম আসলে অনেক সময় ওঠানামা করে, যার কারণে এই ভিডিওটা চিরদিন থাকবে অনলাইনে। কারণ আজ থেকে দুই বছর পর বা ছয় মাস পরেও দাম যদি অনেক বেড়ে যায়, আর তখন যদি আমি দশ টাকাও দাম বাড়ায় চাই, আপনারা নানান কথা বলবেন যে ভাই আপনি তো বলছেন এখানে, কিন্তু অনেকে ডেট দেখে না যে ভিডিওটা কতদিন আগে ছাড়া, তখন কত দাম ছিল, এইগুলা চিন্তা করে না। ঠিক আছে, যাই হোক, আমাদের smarten নোভা এগারোশো ভি যে আইপিএসটি, এটা বিক্রি হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর তিনশো পঞ্চাশ ভিএ সেকেন্ড হ্যান্ড যে আইপিএসটি, এটি পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে। লুমিনাসের সাতশো ভিএ যে আইপিএসটি, এটি নয় হাজার টাকা। লুমিনাস হাজার পঞ্চাশ ইকোওয়াট নিউ হাজার পঞ্চাশ যে আইপিএসটি আছে, গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াট, এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দামের বিষয়টা যেহেতু রেগুলার ওঠানামা করে, সো আপনারা যারাই প্রোডাক্ট অর্ডার করবেন তারা ভাইয়ের সাথে সরাসরি ভিডিও কলে বা অডিও কলের মাধ্যমে কথা বলে দরকার হয় প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, এবং দামের বিষয়টা তখনই আপনারা হচ্ছে ভাইয়ের সাথে ক্লিয়ার করে মার্কেট যাচাই করে দরকার হয় আপনারা হচ্ছে ভাইয়ের সাথে কনেক্ট করবেন অবশ্যই। আর ভাই কিন্তু সবসময় বলে, একটু আগে আমরা দেখলাম ভাইয়ের এখানে যে কাস্টমারটি আসছিল ভাই উত্তর থেকে, তাই কিন্তু বলছে যে হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ রেট।
জি অবশ্যই।
তো হচ্ছে সো দামের ব্যাপারে হচ্ছে আপনারা অবশ্যই যাচাই করে ভাইয়ের এখানে অর্ডার করতে পারবেন। আর ভাই শেষমেশ হচ্ছে কথা, আমাদের যে হচ্ছে যারা দর্শকরা আছে তারা যদি রিপেয়ারের মালটা নেয়, অনেকে বলে যে রিপেয়ারের মালটা নিলে হচ্ছে অনেক সময় মানে সবাই খুঁতখুঁতে থাকে একটু যে হচ্ছে এটা অ্যাকচুয়ালি ঠিক কিনা, সো এইটা একটু সম্পর্কে বলে আমরা আজকে ভাই শেষ করব।
এখন এই কথা বলতে গেলে একটা অভিজ্ঞতার দরকার আছে। আমি সতেরো সাল থেকে এই আইপিএস গুলো নিয়ে আসি, সেকেন্ড হ্যান্ড যে আইপিএস গুলো, রহিমাফ্রোজ, সিঙ্গার, হ্যামকো, সুকাম, এই ধরনের যে পুরাতন আইপিএস গুলো, এগুলো কিন্তু আহামরি সমস্যা হয় না। দেখা যায় একটা ফিউজ কেটে গেছে বা একটা সুইচ সমস্যা হয়েছে, মানে এই ধরনের সমস্যাটাই বেশি হয়। এই আইপিএস গুলো কিনে কেউ প্রতারিত হবেন না, খুবই ভালো, খুবই ভালো। কেউ দশটা টাকাও আপনাদের খোয়া যাবে না, কোনো টেনশন নাই। তিন মাসের গ্যারান্টি, এর মানে এই না যে তিন মাস পরে আপনাদের এটা ড্যামেজ হয়ে যাবে, এমন না। অনেকে চার পাঁচ বছর যাবত চালাচ্ছেন এবং সন্তুষ্টির সাথে চালাচ্ছেন, কোনো ঝামেলা করে নাই। তাই বলবো আপনারা নিতে পারেন সেকেন্ড হ্যান্ড মাল। আমি যদি বলি ভালো হবে, ইনশাল্লাহ ভালো হবে, কারণ আমি নিজ হাতে চেক করে ওর যত গুণাগুণ সব দেখে শুনে তারপর আপনাদের হাতে উঠিয়ে দিব। অতএব এখানে ঠকার কোনো সম্ভাবনা নেই। আর এগুলো নেবার নিয়ম, আমি কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেই। জি অবশ্যই।
সেক্ষেত্রে কি ভাই কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে?
জি, যদি দশ হাজার টাকা দামের একটি মাল নেন আপনারা, অবশ্যই এক হাজার টাকা অগ্রিম বিকাশ করতে হবে। ডেলিভারি এসে পরিবহনের অফিসে মালগুলো পৌঁছার পর আপনাকে ফোন দেওয়া হবে, সবকিছু আপনারা দেখবেন, দেখে তারপরে কুরিয়ার থেকে টাকা দিয়ে মালগুলো নিয়ে যাবেন, কোনো ঝামেলা নাই আমার।
না হলে রিটার্ন করে দিবে আপনাকে।
অবশ্যই যদি আমার মাল ভেঙে যায় আর একটা আমি দিয়ে দিব, ওটা আমাকে রিটার্ন করে দিবেন ভাঙ্গাটা, কোনো টেনশন নেই।
সো দর্শক, আপনারা জানতে পারলেন আজকে যে নতুন যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নতুনগুলো ভাইয়ের এখান থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে নিতে পারেন। এবং যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি যাচ্ছেন যে না নতুনের দাম অনেক বেশি, আমরা একটু কম বাজেটে যাচ্ছি, তারা কিন্তু হচ্ছে রিকন্ডিশনের যেগুলো সেগুলো কিন্তু ভাইয়ের এখান থেকে নিতে পারেন। ভাইয়ের দোকানের নাম হচ্ছে কুড়িগ্রাম ইলেকট্রনিক্স, যেটা হচ্ছে বগুড়া বাইপাস গাজীপুরে। দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভাইয়ের এখানে আপনারা হচ্ছে অর্ডার করে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। ভাই কিন্তু অনলাইন ডেলিভারিও দিতে পারে। আমরা ভাইয়ের যোগাযোগের জন্য কন্ট্যাক্ট নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী দিন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।